হাতে মাত্র দশ সেকেন্ড, দলকে সময়ের মধ্যে বুদ্ধি খাটাতে বললেন রোহিত। ফিল্ডিং করার সময় রোহিত শর্মার কথা ধরা পড়ল স্টাম্প মাইকে। ভারত ইংল্যান্ডের ম্যাচের সম্প্রচার দেখার সময় যা কানে এলো দর্শকদেরও, শোনা গেল দশ সেকেন্ডের মধ্যেই দলকে বুদ্ধি খাটাতে বললেন তিনি। কেন এমন বললেন ভারত অধিনায়ক? ইংল্যান্ডের দ্বিতীয় ইনিংসের ত্রিশতম ওভারে ঘটনাটি ঘটে। রবীন্দ্র জাদেজা বল করছিলেন ওই ওভারে। বেন স্টোকস বলের লাইন বুঝতে পারেননি, তার পায়ে লাগে বল। জাদেজা সহ ভারতীয় ক্রিকেটাররা আউটের আবেদন করেন, কিন্তু আম্পায়ার রড টাকের আউট দেননি। ভারতীয় ফিল্ডাররা রোহিতের কাছে যান, তাকে রিভিউ নেওয়ার জন্য বলেন। সেই সময় রোহিতকে বলতে শোনা যায়, দশ সেকেন্ড বাকি, তাড়াতাড়ি বুদ্ধি খরচ করো। এক সেকেন্ড বাকি থাকতে রিভিউ নেন রোহিত। যদিও রিভিউ নিলেও আউট হননি আম্পায়ার। আউট না দেওয়ায় বেঁচে যান স্টোকস। মাঠের আম্পায়ারের সিদ্ধান্তই বহাল রাখেন তৃতীয় আম্পায়ার। রোহিতের এই দশ সেকেন্ডের হুঁশিয়ারি শুনে অনেকেই মজা পেয়েছেন। ধারাভাষ্য দেওয়ার সময় দীনেশ কার্তিক বলেন, রোহিত এমনই, খুব সোজা সাপটা মানুষ, খুব ভালো মনের মানুষ রোহিত। প্রথম ইনিংসে তিনশো তিপান্ন রান করেছিল ইংল্যান্ড। ভারতের সামনে জয়ের জন্য একশো বিরানব্বই রানের লক্ষ্য রাখে ইংল্যান্ড। তৃতীয় দিনের শেষে চল্লিশ রান তুলে নিয়েছেন রোহিতরা, বাকি আর একশো বাহান্ন রান। হাতে মাত্র দশ সেকেন্ড, দলকে সময়ের মধ্যে বুদ্ধি খাটাতে বললেন রোহিত। ফিল্ডিং করার সময় রোহিত শর্মার কথা ধরা পড়ল স্টাম্প মাইকে। ভারত ইংল্যান্ডের ম্যাচের সম্প্রচার দেখার সময় যা কানে এলো দর্শকদেরও, শোনা গেল দশ সেকেন্ডের মধ্যেই দলকে বুদ্ধি খাটাতে বললেন তিনি। কেন এমন বললেন ভারত অধিনায়ক? ইংল্যান্ডের দ্বিতীয় ইনিংসের ত্রিশতম ওভারে ঘটনাটি ঘটে। রবীন্দ্র জাদেজা বল করছিলেন ওই ওভারে। বেন স্টোকস বলের লাইন বুঝতে পারেননি, তার পায়ে লাগে বল। জাদেজা সহ ভারতীয় ক্রিকেটাররা আউটের আবেদন করেন, কিন্তু আম্পায়ার রড টাকের আউট দেননি। ভারতীয় ফিল্ডাররা রোহিতের কাছে যান, তাকে রিভিউ নেওয়ার জন্য বলেন। সেই সময় রোহিতকে বলতে শোনা যায়, দশ সেকেন্ড বাকি, তাড়াতাড়ি বুদ্ধি খরচ করো। এক সেকেন্ড বাকি থাকতে রিভিউ নেন রোহিত। যদিও রিভিউ নিলেও আউট হননি আম্পায়ার। আউট না দেওয়ায় বেঁচে যান স্টোকস। মাঠের আম্পায়ারের সিদ্ধান্তই বহাল রাখেন তৃতীয় আম্পায়ার। রোহিতের এই দশ সেকেন্ডের হুঁশিয়ারি শুনে অনেকেই মজা পেয়েছেন। ধারাভাষ্য দেওয়ার সময় দীনেশ কার্তিক বলেন, রোহিত এমনই, খুব সোজা সাপটা মানুষ, খুব ভালো মনের মানুষ রোহিত। প্রথম ইনিংসে তিনশো তিপান্ন রান করেছিল ইংল্যান্ড। ভারতের সামনে জয়ের জন্য একশো বিরানব্বই রানের লক্ষ্য রাখে ইংল্যান্ড। তৃতীয় দিনের শেষে চল্লিশ রান তুলে নিয়েছেন রোহিতরা, বাকি আর একশো বাহান্ন রান। হাতে মাত্র দশ সেকেন্ড, দলকে সময়ের মধ্যে বুদ্ধি খাটাতে বললেন রোহিত। ফিল্ডিং করার সময় রোহিত শর্মার কথা ধরা পড়ল স্টাম্প মাইকে। ভারত ইংল্যান্ডের ম্যাচের সম্প্রচার দেখার সময় যা কানে এলো দর্শকদেরও, শোনা গেল দশ সেকেন্ডের মধ্যেই দলকে বুদ্ধি খাটাতে বললেন তিনি। কেন এমন বললেন ভারত অধিনায়ক? ইংল্যান্ডের দ্বিতীয় ইনিংসের ত্রিশতম ওভারে ঘটনাটি ঘটে। রবীন্দ্র জাদেজা বল করছিলেন ওই ওভারে। বেন স্টোকস বলের লাইন বুঝতে পারেননি, তার পায়ে লাগে বল। জাদেজা সহ ভারতীয় ক্রিকেটাররা আউটের আবেদন করেন, কিন্তু আম্পায়ার রড টাকের আউট দেননি। ভারতীয় ফিল্ডাররা রোহিতের কাছে যান, তাকে রিভিউ নেওয়ার জন্য বলেন। সেই সময় রোহিতকে বলতে শোনা যায়, দশ সেকেন্ড বাকি, তাড়াতাড়ি বুদ্ধি খরচ করো। এক সেকেন্ড বাকি থাকতে রিভিউ নেন রোহিত। যদিও রিভিউ নিলেও আউট হননি আম্পায়ার। আউট না দেওয়ায় বেঁচে যান স্টোকস। মাঠের আম্পায়ারের সিদ্ধান্তই বহাল রাখেন তৃতীয় আম্পায়ার। রোহিতের এই দশ সেকেন্ডের হুঁশিয়ারি শুনে অনেকেই মজা পেয়েছেন। ধারাভাষ্য দেওয়ার সময় দীনেশ কার্তিক বলেন, রোহিত এমনই খুব সোজাসাপটা মানুষ, খুব ভালো মনের মানুষ রোহিত। প্রথম ইনিংসে তিনশো তিপান্ন রান করেছিল ইংল্যান্ড। ভারতের সামনে জয়ের জন্য একশো বিরানব্বই রানের লক্ষ্য রাখে ইংল্যান্ড। তৃতীয় দিনের শেষে চল্লিশ রান তুলে নিয়েছেন রোহিতরা, বাকি আর একশো বাহান্ন রান।